হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল বিনোদনে। আজ আমরা ফানি নিয়ে মানুষের কিছু কমেন্ট দেখাবো, যেগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে।
No te voy a contar lo que va a pasar. Mensajeamos mucho y no pasa nada. Vente.
সামনে শরম করেন আমার।
আমাদের সুন্দর আপার ফানি কমেন্ট পড়বো, let's go. কারিগর কোন হালাই রে এত বড় বড়? তোমাকে টাকা দিয়ে কিনবো। তোমার ফ্যাক্টরির রেট কত? সবাই খালি শর্মির দুধে কামড়াইতে চায়। তুমি কি দেখাতে চাইছো সেটা তো বুঝলাম না। গাছটা অনেক বড় কিন্তু ফল নাই। চলো ফিগার আফার ফানি কমেন্ট পড়বো, let's go. দিন দিন এত বড় হচ্ছে কেন গো, কাউকে খাওয়াচ্ছ নাকি? এসে নেহি করতেছো না? গাড়ির সাথে হেডলাইট এত বড় কেন? আমি বুঝলাম না আমাদের বাড়ির ডাব ওইখানে কিভাবে আসলো। আমাদের বাঙালি মিয়া খলিফা।
सबसे नशीला है जिसे देखो यहाँ वो हुस्न की बारिश में गीला है इश्क के नाम मैं करूँ तो साला कैरेक्टर ढीला है।
হায় হায় হায়, সামনে শরম করেন আমার।
চলো আফুর মজাদার কমেন্টগুলো পড়বো, let's go. আপু তোমার দুইটা কনফার্ম সেই। ভূমিকম্প তো উঠতেছে। আপু কি প্যান্ট কিনতে ভুলে গেছে নাকি? তুমি রাজি থাকলে তোমাকে বিয়ে করতে চাই আমি।
মানুষ প্রেম করে না, প্রেম বোঝে না, নাই জীবনে বার।
চলো আপুর ফানি কমেন্ট পড়বো, let's go. তোমারে দেখলে বোঝা যায় খাটকা ফোনের কুইন তুমি। গাছের ডাব তো পড়ে যাচ্ছে, কেউ গিয়ে ধর। এই কারিগরের হাতে জাদু আছে, মানতে হবে ফসল খুবই ভালো হয়েছে।
Hello baby, I miss you.
আপু যে এত সুন্দর ডান্স করতে পারে আগে তো জানতাম না। চলো আপু ফানি কমেন্ট দেখে আসি, let's go. মাল ডালো, ইঞ্জিন গরম হয়ে গেছে শোনো তোমার। নেশা লাগলে আমার কলাটা খাও, খুলে দাও। তোমার কি কামড় উঠিতাছে?
ব্যবহার করিলে জিনিস থাকে রে ভালা, কেন হাইরে বুঝে না।
সে মাতবরের পোলা।
চলো এখন আমাদের আফামনিকে নিয়ে ফানি কমেন্ট পড়বো, let's go. ঠিক আছে মেশিন, চালিয়ে যাও।
আমি টু আর তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি।
তোমার জিনিসের মধ্যে মধু লাগবে, দিবা ছুঁইতে? তোমার জিনিসটা আমারই দিয়ে দাও, আমি ব্যবহার করি। আসো আমি তোমায় ব্যবহার করি। ইঞ্জিনে মোবিল ডাল একটু বেশি করে। মোটু আফার ফানি কমেন্ট পড়বো, let's go. এমন করে কই মারছে তোকে বিদেশিরা? ভাই অরেঞ্জ মানা কর, আমি ওর নিচের তলায় আসি, আমার উপর পড়বো। তোরে কে এই কাম কইরা দিছে? ওরে মাবুদ, এ তো পুরা এক উড়োজাহাজ।
এই জগতে প্রেমিক কজন, প্রেম কজন বোঝে, খুলে দিয়ে চলে।
চলো বন্ধুরা, আপুর ডান্সের ফানি কমেন্ট পড়ে আসি, let's go. পুরান পাগলে বাদ পায় না, নতুন পাগলের আমদানি। অনেক সুন্দর হয়েছে, চালিয়ে যাও, অনেক কিছু করতে পারবে। তা সত্য, সব জায়গাতেই একই চিত্র, স্বার্থ স্বার্থ খেলা। এ তো পুরাই কলিজা, অনেক সুন্দর হয়েছে। আসেন একটু প্রেম শিখিয়ে দিয়ে যান।
পলায় পলায় আরেক সিঁড়ি পড়ায় আমার দেখে কি চুল বানছে গাইস।
বন্ধুরা, আপারা আবাসিক হোটেলে গিয়ে কি করে তার ফানি কমেন্ট পড়বো, let's go. Video call হাজার টাকা, অডিও কল পাঁচশো টাকা, তাই না? আবাসিক হোটেলের ম্যানেজার, এক রাতে কত টাকা নিবা? এরকম তো আবাসিক হোটেলে দেখছিলাম, তোমারে দেখাইতে মন চাই, খুলে দেখাও।
হায় হায় হায়, সামনে শরম করে না আমার তোর।
চলো বন্ধুরা, আপুর ডান্সের ভিডিওর ফানি কমেন্ট পড়বো, let's go. এটা আবার কোন সেক্সি মেয়ে? বাচ্চাদের খাবার ডেকে রাখ। স্যালুট বোন, স্যালুট, আপনার ভিতরে অনেক প্রতিভা, ওই কারণে হোগায় অনেক কারেন্ট।
तेरा ही तेरा इंतजार है मुझे तो बस।
আমাদের হিজাব আপার ফানি কমেন্ট পড়বো, let's go. এই শীতে কম্বলের নিচে আমি তোমার কষ্টের কারণ হতে চাই। শীতের রাতে ছেলেদের জন্য হিটার মেশিন। বুঝছি তোমার চুলকানি উঠছে, মোটার জায়গায় গোটা দিলে সব ঠিক হয়ে যাবে। আর একটু হট হলে ভালো হতো।
है खुद पे ना মেরা মানুষ প্রেম করে না, প্রেম বোঝে না, নাই জীবনে বার।
চলো আপুর ফানি কমেন্ট পড়বো, let's go. তোমারে দেখলে বোঝা যায় খাট কাফনের কুইন তুমি। গাছের ডাব তো পড়ে যাচ্ছে, কেউ গিয়ে ধর। এই কারিগরের হাতে জাদু আছে, মানতে হবে, ফসল খুবই ভালো হয়েছে।
No te voy a contar lo que va.
A pasar, mensajeamos mucho y no pasa nada. Vente.
সামনে শরম করে না আমার।
আমাদের সুন্দর আপার ফানি কমেন্ট পড়বো, let's go. কারিগর কোন হালাই রে এত বড় বড়? তোমাকে টাকা দিয়ে কিনবো। তোমার ফ্যাক্টরির রেট কত? সবাই খালি শোরুমের দুধে কামড়াইতে চায়। তুমি কি দেখাতে চাইছো সেটা তো বুঝলাম না। গাছটা অনেক বড় কিন্তু ফল নাই।
सबसे नशीला है जिसे देखो यहाँ वो हुस्न की बारिश में गीला है। इश्क के नाम मैं करूँ तो साला कैरेक्टर ढीला है।
হায় হায় হায়, সামনে শরম করে না আমার।
চলো আফুর মজাদার কমেন্টগুলো পড়বো, let's go. আপু তোমার দুইটা পমফম সেই ভূমিকম্প তো উঠতেছে। আপু কি প্যান্ট কিনতে ভুলে গেছে নাকি? তুমি রাজি থাকলে তোমাকে বিয়ে করতে চাই আমি।